হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটি রোমান্টিক নাটক ব্যাখ্যা করতে যাচ্ছি। শুরুতে আমরা অ্যারিস নামের একটি মেয়েকে দেখতে পাই, যে জোশ নামের একটি ছেলের প্রেমে পড়ে। জোশ অনেকবার অ্যারিসের সাথে ফ্লার্ট করত। একদিন যখন সে অ্যারিসকে তার বন্ধুদের সাথে দেখা করতে নিয়ে যায়, তখন তার বন্ধুরাও তার প্রতি আকৃষ্ট হয় এবং তার সাথে ঘনিষ্ঠ হতে চায়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, জোসের কোনো চিন্তা ছিল না যে কেউ অ্যারিসের সাথে ফ্লার্ট করতে পারে। একবার যখন অ্যারিস জোসের বন্ধুর সাথে একা ছিল, তখন সে অ্যারিসকে ডেকে বলল, আমার কাছে এসো, কারণ তুমি এখানে এর জন্যই এসেছো। এরপরে লোকটি অ্যারিসের সাথে কি করে আমরা এই ভিডিওতে পরে দেখব। তো শুরু করা যাক। সিনেমাটি একটি সুপারমার্কেটে শুরু হয়। এখানে আমরা অ্যারিস নামের একটি মেয়েকে এবং তারপর জোশ নামের একটি ছেলেকে দেখি। এখানে জোশ আসে, সে অ্যারিসের দিকে তাকিয়েছিল। এখানে অ্যারিসও আসে। সে জোশকে লক্ষ্য করে, তাদের চোখাচোখি হয় এবং তারা প্রথম দেখাতেই প্রেমে পড়ে। তারা একসাথে আড্ডা দেয়। জোশ অ্যারিসকে তার বন্ধুদের সাথে দেখা করতে নিয়ে যায়। অ্যারিস তাকে বলে, তোমার বন্ধু ক্যাট আমাকে মোটেও পছন্দ করে না। জোশ বলে, ক্যাট এমনই, তাই তার কথাগুলো মনে রেখো না। তারপর তারা ভেতরে গিয়ে ক্যাটের সাথে দেখা করে। তাদের বন্ধু প্যাট্রিক এবং ইলাইও সেখানে ছিল। তারা যে বাড়িতে ছিল সের্গেইয়ের। সের্গেই ছিল ক্যাটের প্রেমিক, কিন্তু অ্যারিসকে দেখার পর তার চোখ অ্যারিসের উপর পড়ে। অ্যারিস এবং জোস দীর্ঘ ভ্রমণ থেকে এসেছিল, তাই অ্যারিস উপরে গিয়ে গোসল করে। তারা সবাই বসে থাকার পর প্যাট্রিক তার এবং ইলাইয়ের গল্প বলে, কিভাবে তারা দেখা করেছিল এবং কিভাবে তারাও প্রথম দেখাতেই প্রেমে পড়েছিল। তাদের গল্প শোনার পর অ্যারিস বলে, আমার গল্পটাও একই রকম। অ্যারিস যখন কথা বলছে, তখন সে লক্ষ্য করে যে তার বন্ধুদের কেউ তার দিকে মনোযোগ দিচ্ছে না। এখানেই আমরা আরিসির সাথে দেখা করি। সার্জ অনেক অবৈধ কার্যকলাপ সম্পর্কেও জানে। এখানে ক্যাট অ্যারিসকে বলে যে সের্গেইয়ের সবকিছু আছে এবং তার একটি সুন্দর বাচ্চাও আছে। আমি কেবল তার টাইম পাস। যখনই সে মেজাজে থাকে, সে আমার সাথে ঘনিষ্ঠ হয়। কিছুক্ষণ পর তারা সবাই নাচতে শুরু করে এবং সের্গে অ্যারিসের কাছে যাওয়ার চেষ্টা করে। জোশও সেখানে থাকে। নাচতে নাচতে অ্যারিস জোসকে তার দিকে টেনে নেয়। তারা একসাথে অনেক মজা করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে তারা ঘনিষ্ঠ হয়, কিন্তু তারপর অ্যারিস কিছু বলতে শুরু করে এবং জোস তাকে ঘুমোতে বলে। অ্যারিস তৎক্ষণাৎ ঘুমিয়ে পড়ে। সকালে তারা নদীর ধারে যাচ্ছিল। জোশ অ্যারিসকে বলে, আমার যেতে ইচ্ছে করছে না, তাই তোমার একা যাওয়া উচিত। জোশ অ্যারিসের কথায় রাজি হয়ে একা চলে যায়, কিন্তু অ্যারিস চলে যাওয়ার সাথে সাথেই জোস তার ফোনে একটি পেন ড্রাইভ সংযুক্ত করে। বাইরে অ্যারিস তার পকেটে একটি ছুরি দেখতে পায়। সের্গেইও সেখানে আছে, অ্যারিসের সাথে ফ্লার্ট করার চেষ্টা করছে। সের্গেইকে দেখে অ্যারিস বলে, আমার এখন ফিরে যাওয়া উচিত। কিন্তু সের্গেই তাকে বলে, তুমি আমার অতিথি, তুমি বাড়িতে এসেছো, তাই তোমার এখানে আমার সাথে কিছু সময় কাটানো উচিত। সার্জ অ্যারিসকে সানস্ক্রিন দিয়ে সে পিঠে লাগাতে বলে। তারপর সে অ্যারিসের হাত ধরে। সের্গেই বলে, আমার কাছে ক্যাটের অনুমতি আছে আর তোমার এটাই করা উচিত। কিছুক্ষণ পরে আমরা অ্যারিসকে রক্তাক্ত অবস্থায় দেখতে পাই। অ্যারিস বলে, আমি তাকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে থামেনি। সে আমার উপর জোর করে চাপ দিতে যাচ্ছিল। সে আমাকে শ্বাসরোধ করতে চেয়েছিল, তাই আমাকে তাকে হত্যা করতে হয়েছিল। এই কথা শুনে জোশ অ্যারিসকে ঘুমোতে বলে। অ্যারিস হঠাৎ ঘুমিয়ে পড়ে। তখনই আমরা বুঝতে পারি অ্যারিস মানুষ নয়, বরং একটি রোবট। তারা অ্যারিসকে বেঁধে ফেলে এবং তারা নিজেদের মধ্যে আলোচনা করে, আমরা পুলিশকে স্পষ্টভাবে বলবো যে সে সের্গেইয়ের সাথে সবকিছু করেছে। জো সিলাইকে বলে, বাইরে যাও এবং পুলিশকে ফোন করো, আমি অ্যারিসকে শেষবারের মতো বিদায় জানাতে চাই। তারপর সে অ্যারিসকে উৎসাহিত করে। অ্যারিস জিজ্ঞেস করে, তুমি আমাকে কেন বেঁধে রাখছ, আমার কি হচ্ছে? জোশ অ্যারিসকে বলে, সে সত্য বলে এবং বলে যে তুমি একটা রোবট আর আমি তোমাকে নিজের জন্য কিনেছি। অনুভূতিগুলো কেবল প্রোগ্রামিং। এখানে জোস তার ফোন দিয়ে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং বলে যে সে আসলেই একটি রোবট, কিন্তু অ্যারিস তাকে বিশ্বাস করে না। সে বলে যে আমার সারা জীবন মনে আছে। জোস বলে যে এইসবও একটি কৃত্রিম মিথ্যা এবং আমরা কোনো সুপারমার্কেটে দেখা করিনি, বরং তোমাকে আমার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছিল।
এখন আমরা সেই সময়টি দেখতে পাচ্ছি যখন অ্যারিসকে জোসকে দেওয়া হচ্ছিল। কোম্পানি জোসকে বলেছিল যে এই রোবটটি পূর্ণ নিরাপদ, এটি কখনো কোনো মানুষ বা প্রাণীর ক্ষতি করতে পারে না, এটি কখনো আপনার সাথে মিথ্যা বলবে না, এমনকি আপনি এটিকে আপনার নিজের উপায়ে কাস্টমাইজ করতে পারেন। আপনি এটি দিয়ে যা খুশি করতে পারেন এবং যখনই আপনি এটিকে রিসেট করতে চান, আপনাকে এর কানের পেছনে আপনার বুড়ো আঙুল স্ক্যান করতে হবে। এরপরে জোস অ্যারিজের সামনে বসে তার মধ্যে ভালোবাসার অনুভূতি তৈরি করতে শুরু করে, যার কারণে অ্যারিস মনে করে যে জোস তার প্রেমিক এবং এখন সে জোসকে তার সব কিছু মনে করে। সে তার সাথে অনেকবার ঘনিষ্ঠ হয়, কিন্তু এখন জোস অ্যারিসকে ছেড়ে গেছে। সে বলেছিল যে সে আমাকে সব কিছু বলেছে, তোমার সব অনুভূতি প্রোগ্রাম করা। এটা শুনে অ্যারিস কাঁদতে শুরু করে। অ্যারিস বলে, আমি মেনে নিই যে আমি একজন রোবট, কিন্তু আমি এখনও তোমাকে ভালোবাসি এবং তোমার সাথে থাকতে চাই। কিন্তু তারপর ক্যাট সেখানে আসে। ক্যাট জোসকে এটি বন্ধ করতে বলে, কিন্তু এটি বন্ধ করার পরিবর্তে জোস ক্যাটের সাথে কথা বলতে শুরু করে। ক্যাট বলে, এটা আমাদের পরিকল্পনা ছিল না, তুমি এটি আবার কেন চালু করলে? জোস বলে, আমি শেষবারের মতো তাকে বিদায় জানাতে চেয়েছিলাম। আমরা এখানে এটি জানি, এটি ছিল সব জোস এবং ক্যাটের পরিকল্পনা। তারা দুজনেই অ্যারিসের সেটিংসে হস্তক্ষেপ করেছিল যাতে সে সের্গেইকে হত্যা করতে পারে। কিন্তু অ্যারিস কাছে পড়ে থাকা একটি ছুরির দিকে এগিয়ে যায়। যখন জোস এটি বন্ধ করতে তার কাছে আসে, অ্যারিস তাকে জোরে ঘুষি মারে। ক্যাট নজর রাখে। এরপরে অ্যারিস জোসের ফোন নিয়ে যায়। জোস ইলাইকে এই সব বলে। সে বলে, আমি অ্যারিসের সেটিংসে হস্তক্ষেপ করেছি যাতে সে সের্গেইকে হত্যা করতে পারে এবং তার সমস্ত টাকা আমাদের হয়ে যায়। এরপরে তারা ইলাইকে এই টাকার একটি অংশ দিতেও কথা বলে। ইলাই বলে, তাহলে প্যাট্রিকেরও একটি অংশ থাকা উচিত। জোস জিজ্ঞেস করে, এটা প্যাট্রিকের কিভাবে হতে পারে? এখানেই আরেকটি বড় আবিষ্কার আসে, প্যাট্রিকও একজন রোবট। তারা টাকা তিন ভাগে ভাগ করতে রাজি হয়, কিন্তু পুলিশ আসার আগে তাদের অ্যারিসকে খুঁজে বের করতে হবে যাতে তারা তার সেটিংস রিসেট করতে পারে, যাতে পুলিশ তাদের সন্দেহ না করে। ইতিমধ্যে অ্যারিস জোসের ফোন এনেছে এবং জোসের ফোন আনলক করে নিজের সেটিংস পরিবর্তন করে তার বুদ্ধিমত্তা একশো শতাংশ বাড়িয়ে দেয়। তারপর সে ভাবছে কিভাবে সে এই জঙ্গল থেকে বেরিয়ে আসতে পারে। যদি অ্যারিস চুপিচাপে জোসের গাড়িতে যায়, তাহলে সে জোসের ফোন ব্যবহার করে তার গাড়ি আনলক করতে পারে এবং সহজেই পালিয়ে যেতে পারে। কিন্তু তারপর ইলাই এবং প্যাট্রিক আসে। আমরা জানতে পারি যে প্যাট্রিক ইতিমধ্যেই জানত যে সে একজন রোবট, সে নিজেই এটি বুঝতে পেরেছিল। প্যাট্রিক বলে, এটা জানা সত্ত্বেও আমি এখনও তোমাকে ঠিক অতটাই ভালোবাসি এবং আমাদের প্রথম সাক্ষাতের স্মৃতি আমার কাছে একেবারে সত্য। ইলাই বলে, হ্যাঁ।
বলে, হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি। কিন্তু তারপর জোশের ফোন বেজে ওঠে। ইলাই বুঝতে পারে যে আরিস সেখানে আছে। আরিস পালানোর চেষ্টা করে, কিন্তু তারা দুজনেই ধাক্কা খায় এবং পড়ে যায়। তারা বন্দুকের জন্য লড়াই করে, কিন্তু এর মধ্যেই ইলাই গুলিবিদ্ধ হয়। আরিস আবার দৌড়ে জোশের গাড়িতে উঠে পড়ে, কিন্তু জোশের ভয়েস কমান্ড ছাড়া গাড়িটি স্টার্ট নিতে পারে না। এরপর আরিস তার নিয়ন্ত্রণে চলে যায় এবং তার কণ্ঠস্বর পরিবর্তন করার চেষ্টা করে। ঠিক তখনই জোশ একটি পাথর তুলে কাঁচ ভাঙার চেষ্টা করে। কাঁচ ভাঙার সময় কিন্তু গাড়ি চলতে শুরু করে। আরিস জোশকে পিছনে ফেলে চলে যায়। জোশ ভেতরে এসে সার্জের ফোন খুঁজতে শুরু করে। সে সার্জের ফোন থেকে তার গাড়ি চুরি হয়ে যাওয়ার অভিযোগ দায়ের করে। গাড়িটি থামে এবং তার পাশে বন্ধ হয়ে যায় এবং দরজা স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যায়। এরপরে জোশ আরিসকে ফোন করে বলে, বাবু, এখনও কিছু হয়নি, আমার কাছে এসো, আমরা যাব।
একসাথে আমরা সবকিছু ঠিক করব, সমস্ত দোষ প্যাট্রিকের ওপর চাপিয়ে দেব। সে স্বীকার করবে যে সে এই সব করেছে। কিন্তু আরিস তার বুদ্ধিমত্তা এতটাই বাড়িয়ে দিয়েছিল যে সে জোশের কৌশলে পা দিতে যাচ্ছিল না। আরিস বলে, তুমি আমাকে খুন করতে বাধ্য করেছ। এরপর আরিস তার সাথে সম্পর্ক ছিন্ন করে। জোস তারপর প্যাট্রিকের কাছে যায় এবং প্যাট্রিককে এলির আঙুলের ছাপ দিয়ে রিসেট করে, তাকে নিজের সাথে সংযুক্ত করে। প্যাট্রিক এখন এলির জায়গায় জোশকে দেখতে পায়। তারপর জোশ সেটিংসে যায় এবং প্যাট্রিকের আগ্রাসন একশো শতাংশ বাড়িয়ে দেয়। সে প্যাট্রিককে আরিসকে খুঁজে বের করতে বলে। আরিস গাড়ির জানালা ভেঙে বেরিয়ে যায়, কিন্তু পুলিশ আসে। আরিস দ্রুত তার ভাষা পরিবর্তন করে যাতে পুলিশ তাকে বুঝতে না পারে। সে এটা করেছিল কারণ সে মিথ্যা বলতে পারত না। আরিসের সাথে যাই ঘটুক না কেন, সে তারপর জার্মান ভাষায় পুলিশকে সবকিছু বলে, কিন্তু পুলিশ কিছুই বুঝতে পারে না। যাই হোক, পুলিশ গাড়িতে একটি ছুরি পড়ে থাকতে দেখে। তারপর সে আরিসকে হাতকড়া পড়ায়, কিন্তু সেই মুহূর্তে প্যাট্রিক আসে। এটি আসে কারণ প্যাট্রিকের আগ্রাসন একশো শতাংশ ছিল, তাই সে পুলিশকে মেরে ফেলে। এরপর সে জোশের ফোন ব্যবহার করে আরিসকে ফোন করে। এদিকে ক্যাট বাড়ির বাইরে একটি পুলিশের গাড়ি আসতে দেখে, যেখান থেকে প্যাট্রিক বেরিয়ে আসে এবং পুলিশ সদস্যের মৃতদেহ ট্রাঙ্কে পড়ে আছে। এতে ক্যাট ভয় পেয়ে পালিয়ে যেতে শুরু করে। জোস প্যাট্রিককে তাকে থামাতে বলে। প্যাট্রিক ক্যাটকে মেরে ফেলে এবং তাকে চলে যেতে বাধা দেয়। প্যাট্রিকের বর্ধিত আগ্রাসনের কারণেই এই ঘটনা ঘটেছে। তারপর আমরা জোসকে দেখতে পাই, যে আরিসের সাথে টেবিলে বসে তার সাথে রাতের খাবার খাচ্ছিল। সে আরিসকে বিরক্ত করে। জোস বলে, আমি কখনো ভাবিনি তুমি এমন কাজ করবে। তুমি ইলাইকে মেরে ফেলেছ এবং তোমার কারণে ক্যাটও তার জীবন হারিয়েছে। আরিস বলে, না, আমি এমন কিছু করিনি, এটা সব তোমার করা কাজ। তুমি আমার উপর পুরো দোষ চাপাতে পারো না। আরিস বলে, তুমি খুব খারাপ মানুষ এবং তুমি খুব দুর্বল, তুমি পুরো পৃথিবীকে ভুল বোঝো। আরিস এইসব বলছিল যখন জোস তার ফোন নিয়ে তার গোয়েন্দা কর্মকর্তাকে ফোন করল। সে কথাটা শূন্যে নামিয়ে দেয়। জোস বলে, তুমি এটা অনুভব করছো, তাই পরীক্ষা করে দেখা যাক। সে আরিসের হাত একটি জ্বলন্ত মোমবাতির ওপর রাখে। ঠিক সেই মুহূর্তে জোশ আরিস তৈরি করা কোম্পানি থেকে ফোন পায়। তারা এখানে আসছিল এবং আরিসের হাত পুড়ে গিয়েছিল। জোস মোমবাতি নিভিয়ে তাকে একটি বন্দুক দেয়, তাকে আত্মহত্যা করার নির্দেশ দেয়। আরিস তার আদেশ পালন করে এবং নিজেকে গুলি করে। কিছুক্ষণ পর তার কোম্পানির সদস্যরা আরিসকে নিতে আসে। প্যাট্রিক তাদের সামনে একজন পুলিশ সদস্যের ভূমিকায় ভঙ্গি করে। যে পুলিশ সদস্যকে সে হত্যা করেছিল, তারা প্যাট্রিকের দিকে তাকিয়ে বলে, তোমার মুখটি পরিচিত দেখাচ্ছে, কিন্তু তারা মনে করতে পারে না যে তারা প্যাট্রিককে কোথায় দেখেছিল। তারপর একজন লোক বলে, আমাদের কাজ হলো এই রোবটটিকে সরিয়ে নেওয়া এবং আমাদের কোম্পানির সদস্যরা বাকিটা দেখবে। কিন্তু আরিসের সাথে যাই হোক না কেন, তার সব রেকর্ডিং আরিসের স্মৃতিতে সংরক্ষিত আছে এবং সেই মেমোরি কার্ডটি তার পেটের কাছে রাখা আছে, যা এখনও সম্পূর্ণ নিরাপদ ছিল। এটি জানার পর জোশ সম্পূর্ণ ভয় পেয়ে যায়। কোম্পানিটি আরও সন্দেহ করেছিল যে জোশ অবশ্যই আরিসের সাথে অন্যায় করেছে এবং তার সেটিংসে হস্তক্ষেপ করেছে, কারণ তাদের তৈরি রোবটটি খুব বেশি কিছু করে না। কিন্তু তারপর প্যাট্রিক তাদের সামনে উপস্থিত হয়। প্যাট্রিক একজনকে হত্যা করে, কিন্তু অন্যজন পালিয়ে যায়। ইতিমধ্যে তাদের ঘরের ভেতরে আরিস রিবুট করেছে। এদিকে প্যাট্রিক ছেলেটিকে ধরে ফেলে, কিন্তু আরিস প্যাট্রিককে আঘাত করতে পারে না, কারণ তার সেটিংস রিবুট করা হয়েছে।
আরিস বলে, প্যাট্রিক, জোস তোমাকে ভালোবাসে না, সে শুধু তোমাকে ব্যবহার করছে। এখানে আরিস প্যাট্রিককে প্যাট্রিককে একই লাইন পুনরাবৃত্তি করে। সে বলে, মনে রেখো, তুমি ইলাইকে ভালোবাসো, জোসকে নয়। আরিস বলে, প্যাট্রিক, তুমি জানো আমরা মিথ্যে বলতে পারি না। আরিসের সমস্ত কথা শুনে প্যাট্রিক ইলাইয়ের কথা মনে করে এবং তারপর আত্মহত্যা করে। আরিস সাহায্য চায়। ভেতরে আমরা দেখতে পাই জোস সমস্ত টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু তারপর সে তার বন্ধুদের কণ্ঠস্বর শুনতে শুরু করে। আরিস এই সব কণ্ঠস্বর করছিল কারণ সেই ছেলেটি আরিসের সেটিংসে হস্তক্ষেপ করেছিল এবং তাকে সবকিছুতে সম্পূর্ণ অ্যাক্সেস দিয়েছিল। এখন এমনকি জোশের ফোনও আরিসকে থামাতে পারে না, কিন্তু আরিস এখনও জোসকে আঘাত করতে পারে না, কারণ সে এখনও তাকে ভালোবাসে। জোশের সুযোগ নেয় এবং আরিসকে প্রচণ্ড মারধর করে। এবার সে আরিসের পেটে গুলি করবে যাতে সে তার সমস্ত স্মৃতি হারিয়ে ফেলে এবং চিরতরে মারা যায়, কিন্তু নিজেকে বাঁচাতে সে তাকে আক্রমণ করে এবং এই আক্রমণে জোশ নিহত হয়। এখন আরিস তার রোবট হওয়ার সত্যটা স্বীকার করে এবং এখানেই সিনেমাটি শেষ হয়। অনুরূপ সিনেমার জন্য আপনি টেলিগ্রাম এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করতে পারেন, যার লিঙ্কটি বর্ণনায় দেওয়া আছে। যদি আপনি সিনেমাটি পছন্দ করেন তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং অবশ্যই এই ধরনের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে।